Congratulations, Manoshi. We wish you all the best.
Thank you so much. তোরা খুব দেরি তুই এত দেরি করলি কেন?
আচ্ছা, আর কিন্তু খাবার নেই। হ্যাঁ, আমরা আমরা কিন্তু আমার মনে হচ্ছে আজকে আর খাবার পাবো না।
চ চ চ চ খাচ্ছে, বাইকটা করে নি সৌমি।
পায়েস খাইয়ে দাও আমাকে। না তুমি ওকে খাওয়া দাওয়া রেডি কি হয়েছে? কি হয়েছে? এক চামচ বনু, এক চামচ বনুর জন্য, এক চামচ তোর জন্য। আমি তো একদম বিচার, কারণ অদিতি আজকে সেকেন্ড সানডে জানি সবারই আসার একটুখানি চাপ থাকে, কিন্তু অদিতি দিকে আমার লাগবে যে কোনো অনুষ্ঠানে, সবাই জানে এটা।
হ্যাঁ, ওই ভয়ে আমি চলে এসেছি।
আর আজকের মতো একটা স্পেশাল অনুষ্ঠানে তো অদিতি দিদি ছাড়া হবে না।
অদিতি
কি বলবে অনু
কি বলবো?
না বলি, এটা ফোনে বলে, পার্সোনালি বলে, এখন সবাইকে কি করে বলবে? বলবে আর কি বলবে?
হ্যাঁ, মানে কংগ্রেচুলেশন, অনেক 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 শুভেচ্ছা মানসীকে, অনেক ভালোবাসা। আর যে আসতে চলেছে তাকে তো মানে প্রচুর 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 আদর। তো আমরা মানে জাস্ট ওয়েট করতে পারছি না, কাউন্টডাউন মানে রোজই করছি, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। I just can't wait. All the best to Manoshi. আর যে আসছে তাকে একটা বিরাট welcome.
কিছু সাউন্ড নিল না।
All the best and we all and we love you. Congratulations, Manoshi. Uh, wish you all the best and we love you.
যাই, কি বলবে আজকে?
এটাই বলতে চাই মানসীদিকে যে আমরা খুব খুশি মানসীদির জন্যে, আর আমরা এটাই চাইবো মানসীদি সুস্থ থাকুক, আর পৃথিবীতে যিনি মানে যে আসতে চলেছে সে খুব ভালোভাবে সুস্থভাবে পৃথিবীতে আসুক, সে আমাদের সকলের ভালোবাসার মানে জিনিস, সে আসুক, আমরা এটাই চাইবো সুস্থ থাকুক।
তুমি কি বলবে?
আহ দেখো, মানসীদিকে তো কংগ্রাচুলেশন জানানোর কোনো ভাষা আর নেই। এত ভালো একটা নিউজ পেয়ে সত্যি মানে আমরা আমরা যেদিন থেকে জানতে পেরেছিলাম না, সেদিন থেকে আমরা প্রচন্ড এক্সাইটেড ছিলাম আজকের দিনটার জন্য। আর মানসীদি বহু আগের থেকেই প্ল্যান করে রেখেছে যে আজকে এরকম একটা করবে, বাট একটু লোকেশনটা আলাদা হওয়ার কথা ছিল।
আর আমরা যেহেতু একসাথে কাজ করছিলাম, প্রত্যেকটা মুহূর্ত আমরা জানি যে প্রত্যেক দিন মানসীদি প্রচন্ড এক্সাইটেড ছিল, এসে এসে বলতো জানিস আজকে সোনোগ্রাফিতে এইটা এসেছে, আজকে সোনোগ্রাফি করেছে, দেখ কি দেখাচ্ছে।
হ্যাঁ, আমরা জানি। হ্যাঁ, আর আমরাও খুব এক্সাইটেড হয়ে দেখতাম দেখতাম আমরা সেই একদম প্রথম থেকে দেখছি।
আমরা প্রচন্ড এক্সাইটেড হয়েও দেখতাম। হ্যাঁ, প্রথম থেকে আমরা দেখেছি।
তো ফাইনালি আজকে আর বেশি দিন বাকিও নেই, মানে খুব খুব এক্সাইটেড, এবং যে নিতে আসতে চলেছে তাকে দেখার জন্য ভীষণ এক্সাইটেড।
আমি তো হ্যাঁ, মানসীদি মেয়ে চেয়েছে, আমি বলছি তোমার ছেলে হবে, সেই নিয়ে আমাকে প্রচন্ড খারাপ খারাপ কথা বলেছে যে না আমার মেয়েই চাই।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম দেখো তোমার ছেলেই হবে।
হ্যাঁ, আমারও তো তাই মনে হয়।
আর আজকে এই সুন্দর সাজে মানসী দিকে কি
আমি একটা ছেলেই দিয়েছি ওকে, মেয়ে হবে।
ছেলেই হবে নি তো।
না, কিন্তু কিন্তু বলি, ছেলে মেয়ে যেই আসুক যেন সুস্থভাবে আসে। আর মানসী, আমি মানসীকে যবে থেকে মিট করেছি, মানুষের জীবনে অনেক সময় এম থাকে তো, এটা চাই ওটা চাই, মানসী মা হতে চাইতো আরেকবার, মানে ওটা প্রত্যেক দিন চেয়েছে।
একদমই অনেক দিন ধরে চাই।
ও হ্যাঁ, ও ম্যানিফেস্ট করেছে যে ও আরেকবার মা হবে এবং ও পুরো মাদারহুডটা এনজয় করবে। ও সেটা ফাইনালি করতে পেরেছে।
আর যে আসবে সে ভীষণ লাকি হবে, মানুষের মতন একজন মেয়েকে তার মা হিসেবে পাবে। মানুষ is very caring, she is very protective, সবটা পুরো আগলে ও একা রাখতে পারে, সিচুয়েশন যাই হোক না কেন।
সুতরাং এবং বুঝতেই পারছো যে যার আরেকবার মা হবো আর পুরো ব্যাপারটা এনজয় করবো, এইটা যার এম ছিল, সে অবশ্যই পুরোটা খুব ভালো করে এনজয় করুক এবং একদম পুরোটা ঠিক করে হোক, এটাই আমাদের এখন একমাত্র কামনা ওর জন্য।
যে আসছে সে খুব ভালো ভাবে আসুক, সে খুব সুস্থ থাকুক, সেটাই আর কি। God bless the baby.
Thank you. Thank you.